বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে অ্যাপাচি 2B, 22-এর মডেল, একদম ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি। তো বন্ধুরা, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ নতুনের মধ্যে গাড়ি। দেখেন বন্ধুরা, ট্যাঙ্কি কালার দেখেন, একদম চকচকা ঝকঝকে কালার, ইঞ্জিনের কালার চকচকা আছে। পিছন সাইডটা দেখেন আপনারা, খুবই সুন্দর আছে গাড়িটা। কিন্তু আমাদের সিরাজগঞ্জ শোরুম পেপারস, চাইলে যে কোনো লোক নিজ নামে নাম্বার আপনারা করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, আমাদের সিরাজগঞ্জ এসিএল মোটরসের গাড়ি, একদম ফ্রেশ ঝকঝকে গাড়ি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলের পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরসে। দেখেন বন্ধুরা, সকালগুলো দেখেন একদম ফ্রেশ নতুনের মধ্যেই আছে। পুরা গাড়ি কিন্তু ফ্রেশ গাড়ি। এদের ইঞ্জিনের কালার দেখেন, একদম ঝকঝকা চকচকা কালার। এটা কিন্তু নিউ মডেল গাড়ি। এই গাড়িটার মূল্য রাখছি আমরা 1,35,000 টাকা। এই গাড়িটার মূল্য রাখছি 1,35,000 টাকা। তো বন্ধুরা, আমাদের ভিতরে আরও অনেক গাড়ি আছে, 4B আছে, সুজুকি আছে, টিভিএস মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, অনেক গাড়ি আছে। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।